সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলে শুকনো মরিচের হাটে। এসে ঝোলে শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। আজকে আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। আমরা সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো। দর্শক, এই ভাই আমাদের কাছে আসছেন হবিগঞ্জ থেকে। সে ভাইয়ের কাছ থেকে আমরা সরাসরি জেনে নেব যে আজকে তিনি কী কী মরিচ ক্রয় করলেন এবং কী দামে আজকে মরিচগুলো ক্রয় করে নিয়ে যাচ্ছেন হবিগঞ্জে। দর্শক, আমরা সরাসরি জেনে নেব এবং এখানে কিন্তু প্যাকেটিং করা চলতেছে। তিনি কতগুলো মরিচ ক্রয় করলেন সরাসরি তার কাছ থেকে জেনে নেব এবং কী কী মরিচ এই ঝোলে হাটে উঠে মেসার্স ভাই ভাই ট্রেডার আজকে কী কী ক্রয় করছেন সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করবো। দর্শক দেখুন, প্রচুর পরিমাণে ক্রয় করছেন আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার এবং কী দামে মরিচগুলো ক্রয় করলেন সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক, এতক্ষণ সবাই পাশে থাকবেন এবং সবটুকু বেশ ভিডিও দেখার অনুরোধ রইল যাতে আপনারা জানতে পারেন আজকের আপডেটটি। দর্শক, তো দর্শক আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জেনে নিই যে ভাই কী মরিচ এবং কতগুলো ক্রয় করছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনি আছি আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন?
হবিগঞ্জ থেকে ভাই,
হবিগঞ্জ থেকে। কোন ট্রেডার্সে আসছেন? ভাই ভাই ট্রেডার্সে।
ভাই ভাই টাকা
ভাই ভাই ট্রেডার্সে। কোথা থেকে আসছেন? হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে।
তো আজকে পঞ্চগড়ে আসছেন আপনার মরিচের জন্য নাকি?
পঞ্চগড়ে আসার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পঞ্চগড়ের পরিবেশ দেখে খুবই ভালো লাগতেছে।
জি জি, খুব ভালো লাগতেছে।
মরিচের হাটে যখন আসলাম, প্লাস মরিচগুলো দেখলাম আরও ভালো লাগলো।
জি, আরো ভালো লাগলো।
আজকের কেনাকাটা করতে যাই মরিচের এই মরিচটা কেনা হয়েছে
এটা হলো আপনার চিকন পাবনা, বিয়াল্লিশশো থেকে
চৌচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো থেকে চৌচল্লিশশো
চুয়াল্লিশশো, চার হাজার চারশো টাকা পর্যন্ত ক্রয় করছেন। এটা হলো আপনার চিকন পাবনা।
ভাবনা
এই যে দেখেন দর্শক কি সুন্দর কালার। তো আসলে এই যে মরিচগুলো নিতেছেন আপনি, এইগুলো মরিচের আপনার কি ব্যবসা বা চলতেছে নাকি বাইরে?
ইনশাআল্লাহ চলতেছে এবং চলবে আশা করি।
চলবে, আশা করি চলবে। তো আপনার শুধু এই চিকন পাবনা ক্রয় করছেন না আলাদা কোনো মরিচ ক্রয় করছেন?
আরও আছে আপনার চিকনটা আপনার সাথে আছে।
ওই যে কারেন্ট ওই পাশে প্যাকেটিং হয়ে গেছে দেখতে পারতেছি। এই যে কারেন্ট মরিচটা, কারেন্ট মরিচ আছে কি দামে ক্রয় করছেন?
হ্যাঁ, কারণ মরিচ ক্রয় করেছি আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো,
ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত। দেখুন দর্শক, এখানে কারেন্ট মরিচগুলো প্যাকেটিং চলতেছে। তো আপনি যে মরিচগুলো ক্রয় করছেন, আপনার কতগুলো মরিচ ক্রয় করছেন কোট?
হ্যাঁ, প্রায় পনেরো থেকে বিশ বস্তা।
পনেরো থেকে বিশ বস্তা। আচ্ছা, আপনি যে আসলেন পঞ্চগড়ে কি প্রথম না আলাদা এর আগে আরো আসছিলেন?
এই প্রথম আসা হলো পঞ্চগড়ে।
প্রথম আসা হলো পঞ্চগড়ের মরিচই প্রথম নিলেন।
জি জি,
তা আপনি কি সিস্টেমে নিতেছেন?
এই দেখা যাক চিন্তা আপনি।
তো আপনি যে ভাই এই যে মরিচগুলো নিতেছেন, এখানে প্যাকেটিং হচ্ছে, আপনি কি সিস্টেমে নিতেছেন? তাদেরকে কি সিস্টেমে দিতে হচ্ছে?
তাদের কাছে নিচ্ছি যে আপনার দুই টাকা কমিশন নেবে কেজিতে, প্রতি কেজিতে দুই টাকা,
প্রতি কেজিতে দুই টাকা কমিশন। আর এই যে বস্তাগুলো দেখতেছি, প্রতি বস্তায় প্রতি বস্তায় ধলন এক কেজি, আপনি একান্ন কেজি দিলে পঞ্চাশের দাম ধরবে।
এক কেজি। জি জি।
তা আপনি তো নিতেছেন যেরকম বলছে সেরকম হইলো না, আবার আলাদা কিছু হইলো যে আপনার বলছে একরকম, আপনার আসে দেখতেছেন আরেক রকম, হবে না।
না, এরকম ইনশাল্লাহ হবে না।
আপনি যে বলছে যেরকম সেরকমই পাইছেন তো ইনশাল্লাহ।
পাইছি।
মরিচের দিক দিয়ে কোয়ালিটি এবং কি আপনার যেরকম বলছে কমিশন বা বস্তায় যতগুলো ধরন দিতে চাই সেরকমই তো দিতেছে ইনশাল্লাহ।
জি
তা আপনি শুধু ওই চিকন পাবনা এবং কারেন্ট মরিচ ক্রয় করছেন।
জি জি।
তা এই বর্তমান বাজারে যদি আপনার মতো কেউ আসতে চায় বা বাইরের কাছ থেকে যোগাযোগ করে যদি নিতে চায় এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলা, হ্যাঁ দেশের বিভিন্ন জেলা থেকে নিতে পারবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ইনশাল্লাহ নিতে পারবো।
কোনো প্রকার প্রতারক বা প্রতারণা পাল্লা পড়বেন নাকি?
জি না, জি না, আশা করি হবে না।
হবে না। অনেকদিন ধরে তো মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে, আপনি দেখতেছেন, দেখেছি আমার ভিডিও দেখেই তো আপনি আসছেন।
জি।
তা আপনি তো আসছেন, তাদের কাছ থেকে কথা কাজে কীরকম মিল পাইলেন?
আলহামদুলিল্লাহ ভালো, কথা কাজে মিল আছে, ঠিক আছে, ব্যবসা করা যাবে ইনশাল্লাহ।
ব্যবসা করা যাবে ইনশাল্লাহ, ব্যবসা করা যাবে। যদি পরবর্তীতে কেউ আসে আসতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনি আজকে কারেন্ট মরিচ এবং কি চিকন পাবনা মরিচ ক্রয় করছেন, যদি কেউ আসে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো ঠিক আছে ভাই ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে তেনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে নিতে পারবেন এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলা। এই যে দেখেন এগুলো আপনার কারেন্ট মরিচ এবং ওই পাশে যেগুলো ক্রয় করা হয়েছে এগুলো আপনার চিকন পাবনা। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন। তাদের প্রতি কেজিতে দুই টাকা কমিশন এবং প্রতি বস্তায় যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে চান তাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে হবে দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কি ভাইয়ের মতো আপনারা যদি কেউ সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারবেন। তাদের নিজস্ব থাকা মোকামে আসে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।